সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি সিটি ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি সিটি ব্যাংক লিমিটেড সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Product implementation and business analysis corporate and institutional liability বিভাগ unit head S A V P অথবা ভিপি পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। অনলাইনে আবেদন চলছে। আগ্রহী প্রার্থীরা তেরোই জুনের মধ্যে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম the সিটি ব্যাংক পিএলসি. পদের নাম unit head S A V P অথবা ভিপি। বিভাগ product implementation and business analysis corporate and institutional liability. পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ। অন্যান্য যোগ্যতা ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের বয়সসীমা কমপক্ষে আঠাশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। নির্ধারিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও ব্যাংকটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবস এর মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় তেরোই জুন দু হাজার চব্বিশ।